ভোর হলো দোর খোলো খুকুমণি ওঠরে, Bhorer Tara post করেছে আজকের ভোর ৫টায় রে। হ্যাঁ, পোস্ট আপনারা প্রতিদিনই দেখেন, হরেক রকমের পোস্ট, রাজনীতি বাদে সর্ববিষয় ভিত্তিক এবং রাজনৈতিক চ্যানেলে। আজকে কাকে জোগাড় করেছি আমাকে কিন্তু আর নাম বলতে হচ্ছে না, আমি আপনাদের অনেক আগেই কথা দিয়েছিলাম, কিন্তু সময়ের অভাবে আসতে পারি না। আজ কিন্তু ওনার বাসভবনে এসে গেছি, সেই আমাদের সকলের পরিচিত, সকলের নয়নমণি শ্রদ্ধেয় প্রদীপ গঙ্গোপাধ্যায়। আর সেই প্রদীপ গঙ্গোপাধ্যায়ের কাছ থেকেই জানা অজানা অনেক কিছু দেখে নেবো, চলুন। সাজিয়ে বাগান বসে রইলাম, আসবে তুমি বলে বন্ধু, আসবে তুমি বলে। আমার হাজার টাকার সে বাগান খাইল 2 টাকার ছাগলে। একটি আস্ত বাগান, তাও কোথায় না বাড়ির ছাদে, চারতলায়। এখন এসেছি আরামবাগ মহকুমার খোদ আরামবাগে, অর্থাৎ আরামবাগ ছায়াবাণী সিনেমাতলা সন্নিকট। বিশিষ্ট শিক্ষক এবং সম্মানীয় আমাদের সকলের পরিচিত ব্যাঙাই হাই স্কুলের শিক্ষক মহাশয় সম্মানীয় প্রদীপ গঙ্গোপাধ্যায়ের বাড়িতে চারতলা ছাদে আছি এই মুহূর্তে। চারতলা ছাদ থেকে এই সিঁড়ি দিয়ে আস্তে আস্তে নেমে এলাম তিনতলার ছাদে। আর এই তিনতলার ছাদেই ডান দিকে প্রকৃতি সুন্দরী পায়রা, পায়রা দিয়েই শুরু হলো। এরপর হরেক রকমের কয়েকশো গাছ, অনেক রকমের পায়রা সারিবদ্ধভাবে পুরো ছাদকে একেবারে সাজিয়ে রেখেছে, অনেক রকমের পাখি, অপরূপ সুন্দর একটি দৃশ্য। সেই সাথে কয়েকশো গাছ। আপনারা চারতলা দেখলেন, এবার তিনতলা দেখুন। নাম না জানা এবং জানা, অর্থাৎ জানা অজানা অসংখ্য গাছ। তখন গোধূলিতে সূর্য অস্ত যেতে বসেছে, বৈকাল 5টা।
পশ্চিম দিকের আকাশটা লালে লাল হয়ে গেছে। আর প্রদীপবাবুর ছাদ অনেকদিন আগেই দেখেছিলাম ফেসবুকে, আসবো আসবো করে সময় হয়ে ওঠেনি। আজকে সময় হয়ে উঠেছে, সময়ের
এটা কামড়া নেই, ওই তেঁতুল, তেঁতুল
সান্নিধ্যেই এসে পৌঁছেছি।
দাম বলবে
আছে রক্তকরবী, শ্বেত করবী, টগর, নয়নতারা এবং অনেক রকমের জবা গাছ, ঝাউ গাছ।
স্ট্রবেরি গাছ আছে, স্ট্রবেরি করে আছে।
পুরো ছাদকে সাজিয়ে রাখা হয়েছে। এবং সবথেকে আকর্ষণীয় বিষয়, একই টবে দুটি ফুল, গোলাপি এবং সাদা দুটি কাগজ ফুল একটি টবের মধ্যেই আছে, দু রকমের ফুল,
হয় পেয়ারা খাওয়াবো, পেয়ারা ওগুলো শালুক,
অনেক রকমের গাছ। আপনাদের প্রথমেই বললাম না যে গাছ কত রকমের আছে, সব নাম জানি না বা নাম বলা সম্ভব নয়।
চার রকম শালুক।
এই সুন্দর বাগানটিকে
গোটা দেশের বাড়িতে
প্রদীপবাবু খুব যত্ন সহকারে সাজিয়ে তুলেছেন। এমনি সুন্দর এবং সুন্দরের প্রতীক প্রদীপবাবু। আপনারা দেখেছেন বেঙ্গাই হাই স্কুলের মূল গেটের ওপর যে ডিজাইন এবং লেখা আছে, অর্থাৎ খোদিত আছে, আগামী প্রজন্ম তা দেখবে, সেই প্রদীপবাবুর হাতেই সৃষ্টি এই বাগান। একটা বাড়ির ছাদ আজ তো নার্সারি হয়ে উঠেছে। এবার সেই প্রদীপবাবুকেই পেয়েছি, একটু জানা অজানা প্রশ্নের উত্তর আপনাদেরকে শোনাবো। কেমন আছেন বলুন?
না, ভালোই আছি আমি, সবসময় ভালো।
ভালো তো? আপনি সবসময় ভালো, কিন্তু এত সুন্দর করে বাগান করেছেন, একেবারে গাছে পেয়ারা পর্যন্ত ধরে গেছে।
হ্যাঁ, পেয়ারা আছে, স্ট্রবেরি আছে, তেঁতুল আছে, মিষ্টি তেঁতুল,
এবং এমন কিছু বললাম না, এমন কিছু যে নেই, কোন গাছটা নেই আপনাকে বলবো, সমস্ত কিছুই দেখছি আছে।
অশ্বত্থ আছে, বট আছে, আর চার রকম শালুক আছে।
কিন্তু প্রশ্ন হচ্ছে, আপনি অনেক রাত্রি পর্যন্ত লেখাপড়া করেন, মানে লেখেন, বই লেখেন, কবিতা লেখেন, সদ্য আপনার লেখা ইতিহাস নিয়ে আরামবাগ তথ্য নিয়ে একটা বইও প্রকাশ করেছেন, এবং আপনি অনেক কিছুই করেন, সবসময় কর্মব্যস্ত মানুষ। আমি অনেকবারই আপনাকে আসবো আসবো করেছি, কিন্তু আপনার সময়টা আমি পাইনি, আজকে পেয়েছি। তো প্রশ্ন হচ্ছে, এত কিছু করেন কখন?
না, বাগান, আর আমার বাগানে প্রায় 500 গাছ আছে এখানেতে, তিনতলাতে গাছ আছে, মানে একতলা, দোতলা, তিনতলা, তিনটে তলাতেই ফুল গাছ আছে।
হ্যাঁ আমি দেখলাম, হ্যাঁ আমি দেখলাম।
এমনকি আমাদের বাথরুমের ভেতরেও আছে, রান্নাঘরের ভেতরেও ফুল গাছ আছে, যেখানে দাঁত মাজা হয় সেখানেও আমাদের ফুল গাছ আছে।
এমনকি খাবার টেবিলেতেও দেখুন একটা গাছ আছে।
কিন্তু গাছগুলো এমনভাবে
এগুলো সব কিন্তু বাড়ির ম্যাডামই করে, ওই পরিচর্যা করে। আর প্রায় 50টা মতন পাখি আছে, পাখিগুলো ওই পুরো দেখাশোনা করে ওখানেতে। আর হ্যাঁ, আমি দেখি, আমি সব মানে আনন্দ উপভোগ করি আর কি, এইটুকুই আর। আর
আপনি তো অনেক কিছুর কাণ্ডারি। আপনার দেশের বাড়িতে দেখেছি যখন মায়ের পূজা হয় আপনি রং তুলি নিয়ে মাকে রং করছেন।
হ্যাঁ,
তাহলে আপনি করেন না কোনটা সেটা বলুন।
সে
অবাস্তব প্রশ্ন আপনাকে করেছি।
হ্যাঁ, অন্যায় করতে পছন্দ করি না, মিথ্যা কথা বলতে সব কেউ সময় আমি সহ্য করি না।
শুধু এইটুকুই করেন না, তাছাড়া
না, আমাকেও মিথ্যা কথা বললে সহ্য করি না। মানুষ মাত্রই ভুল করে, ভুলটা স্বীকার করলেই ভালো হয়। হ্যাঁ, কিন্তু কেউ ছলনাকে পছন্দ করি না, এগুলোকে পছন্দ করি না। তারপরে আজকে তো দেখলেন অন্তত আমার 30-32টা বই আছে, বিভিন্ন বই আছে।
হ্যাঁ আমি দেখলাম তো।
আজকে প্রকাশক এসেছিল, ফিজিক্সের সাথে সাথে ইতিহাসও লেখা চলছে। এই পুঁথির সঙ্গে যুক্ত আছি, আবার একটা গ্রামকে তৈরি করছি, সেটা নিয়েও একটা ব্যস্ত আছি। আর আরামবাগে বিভিন্ন যে সংগঠন আছে, নাগরিক মঞ্চ বা বিভিন্ন রকম সাহিত্য, সেখানেও বিভিন্ন পদে আছে।
এবং সব থেকে বর্তমানে উল্লেখযোগ্য বিষয় আরামবাগ জেলা চাই।
আরামবাগ জেলা চাই, তার সভাপতি, এগুলো আছি। তারপরে এই কলকাতার সঙ্গে নিয়মিত যোগাযোগ করা মানে প্রকাশকের সাথে যোগাযোগ রাখা, বই আর স্মার্ট ক্লাস, সৌরভ গাঙ্গুলি, ওই ছায়া প্রকাশনী, এই নানার সঙ্গে আমার জীবনটা
আমি সেই জন্যই তো বললাম যে আপনি তাহলে এত কিছু করেন কখন?
হচ্ছে একটা মানে যেন ব্রেক ফেল করা ট্রেন, দুরন্ত ট্রেন। আমি জানি না কবে এটা যে কোনো মুহূর্তে কিন্তু অ্যাক্সিডেন্ট ঘটে যাবে, এটা মনে রাখবেন।
না, ওটা বলবেন না, ওইটা বলবেন না,
আমার যেটা মনে হয় রেস্ট নাই আমার জীবনে। আমার সকাল 7টায় উঠি, রাত্রি 1:30টায় শুতে যাই।
সেটা ঠিক আছে, ওইটা বলবেন না।
আমরা প্রত্যেকেই রাত্রি 1টা থেকে 1:30টায় শুতে যাই। আপনি তার মধ্যে যে কোনো মুহূর্তে আমাকে ফোন করবেন, আমাকে পাবেন।
হ্যাঁ আমি দেখেছি তো, আপনাকে যখন ফোন করেছি তখনও আপনি রিসিভ করেছেন, যখন মেসেজ করেছি তখনও আপনি অল্প কিছু সময়ের মধ্যে রিপ্লাই করেছেন।
হ্যাঁ হ্যাঁ
এটা শুধু আমার নয়, এটা সবার থেকেই ফিডব্যাকটা পাই, ঠিক আছে? সৌমিত্র বলে বা অনেকের মুখেই শুনেছি যারা আপনার সাথে মানে যোগাযোগ রাখে বা মেলামেশা করে বা যারা আপনাকে ভালোবাসে, এক কথায় ভালো আপনাকে সবাই বাসে, ঠিক আছে? কারণ আপনি যেভাবে সব কিছুকে তুলে ধরেন এবং আসল সত্যটাকে।
না, একটা জিনিস আমি বুঝেছি, বই পড়ার থেকে, বই পড়া তো ভালো, মানুষ পড়াটা খুব মানে গুরুত্বপূর্ণ বিষয়। সাধারণ মানুষের কাছে যদি পৌঁছাতে পারি, তাদের সুখ দুঃখের কথা, তাদের মনের কথা, প্রত্যেক মানুষের ব্যথা আছে, তার সঙ্গে শেয়ার করতে পারি, খুব ভালো লাগে।
আচ্ছা, যদিও আমি বিষয়টা নিয়ে আপনার সাথে আগামী দিনে আলোচনা করব বড় করে, তো ছোট্ট করে একটা কথা বলতে চাই। চাকুরি জীবনের আপনি তো প্রায় একেবারে শেষ লগ্নে এসে গেছেন, পাটে বসেছে।
শেষ লগ্নে সূর্য মানে পাটে বসে গেছে, আর দিন কুড়ি চার দিন।
যে সূর্য আজকেও যে টাইমে ভিডিও করছি, এই মাত্র দেখাচ্ছিলাম যে পশ্চিম আকাশটা লাল হয়ে গেছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
তো আপনার দিকটাও তাই। তো ব্যাপারটা হচ্ছে যে চাকরি জীবনটা চলে যাচ্ছে, এতে আপনার মানসিক অবস্থাটা কোন জায়গায় আছে?
না আমার
কারণ আপনি কাজের মানুষ, আপনি কাজ করবেন, আপনার কাজ আছে অনেক, কিন্তু কথা হচ্ছে যে ছাত্রদের ভালোবাসা, তাদেরকে সবসময় যে কাছে আগলে নিয়ে যে ব্যাপারটা ছিল, সেটা থেকে তো কিছুটা হলেও
হ্যাঁ না, আমি যেটা বঞ্চিত হবে ছাত্রদের কাছে যাওয়া থেকে খুব বঞ্চিত হব এক।
হ্যাঁ হ্যাঁ,
আর সত্যি স্কুলের সঙ্গে নানা কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত, ছোটাছুটির মধ্যে থাকা,
অনেক অবদান বেঙ্গাই হাই স্কুলে আপনার অনেক অবদান।
স্কুলের বিল্ডিংটা যে মানে স্ট্রাকচারাল যে ইয়েটা, সেটা তো মানে আমারই ডিজাইনের তৈরি, আমি জোর করে করিয়েছি ওটাতে।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি এই মাত্র ভিডিওতে সেটাই বলছিলাম, ভিডিওতেও সেটা বলছিলাম।
স্কুলের সামনে 6 ফুট সরস্বতী ঠাকুর আছে দেখবেন, সেটা আমার হাতে তৈরি।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর একটা আমার শখ ছিল যে নেতাজি সুভাষচন্দ্র বসু বেঙ্গাই হাই স্কুলে ভিত্তিপ্রস্তর স্থাপন করেছে, অথচ তার কোনো স্ট্যাচু আমরা করতে পারিনি।
আচ্ছা
রাধাকৃষ্ণ পালেরও কোনো স্ট্যাচু থাকেনি। রাধাকৃষ্ণ পালের স্ট্যাচুটা আমি একটা ছাত্রের মাধ্যম দিয়ে, পুরাতন ছাত্রের মাধ্যম দিয়ে করানো হয়েছে। ওটা আমি উদ্যোগ নিয়ে ছোটাছুটি, আমি আর আগেকার যে আমাদের হেডমাস্টার মশাই ছিলেন মুকুন্দবাবু, ওটা করা হয়েছে। এই নেতাজির কোনো মূর্তি থাকেনি। আমি 30 তারিখে আর দিন কুড়ি রয়েছে আমার অবসরের জন্য, এর মধ্যে আমি কত তাড়াতাড়ি করতে পারি দেখি, নাহলে ওই জুন মাসের মধ্যে, June July, April May June, June মাসে 14-15 তারিখ করে আমি বলেছি যদি ফেয়ারওয়েল আমাকে কেউ দেয় ওই সময় যেন হয়, কারণ তার আগে আমি নেতাজির মূর্তিটা আমি বসাবো, সেটা আমার পুরো আমার খরচে থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওই মূর্তির শ্বেত পাথরের মূর্তি বসবে বিদ্যালয়ের সামনে, এটা আমার ইচ্ছা, এই ইচ্ছাটাই পূরণ করব, করে
খুব সুন্দর, আপনার ইচ্ছা সফল হোক, এটুকু মানে খুব প্রার্থনা করি।
পাখি উড়ে যাবে তারপর।
সে কথায় আছে না, পাখি, একটা গান আছে, পাখি আশা করে বাঁধলি বাসা, বাঁধন ভালো দিলি না। সেরকম বেঙ্গাই হাই স্কুল হয়তো আপনার জন্য ততটা বাঁধন দিতে পারছে না, কারণ প্রশাসনিক নিয়ম, সময়ের সান্নিধ্যে যেটা হয়, সব কিছুরই তো মানে কি বলবো, বলাটা উচিত নয়, তবু বলছি, যেটাকে বিদায় বলা হয়। তো শিক্ষকতা জীবন থেকে হয়তো আপনি চলে আসবেন, মানে ওই জায়গাটা থেকে বলছি আর কি, কিন্তু ছাত্রদের কাছ থেকে শিক্ষক আপনি আজীবন থাকবেন, যেটা সবাই থাকে বা আপনিও থাকবেন। তো সেইটার জন্যই বলছি যে পাখি উড়ে যাবে এটা বলবেন না,
না, আর একটা জিনিস দেখুন, হ্যাঁ আপনি ঠিকই বলেছেন, বাউলে একটা কথা আছে না, মালি নিল সই সারা জীবন ফুল কুড়ালি পয়সা পেলি কই।
পয়সা পেলি কই,
এখানে আমি পয়সা হয়তো পাইনি, কিন্তু সম্মান পেয়েছি, সম্মান পেয়েছি, ভালোবাসা পেয়েছি, আমার স্কুলের টিচারদের কাছ থেকে পেয়েছি, আমার ছাত্রছাত্রীদের কাছে পেয়েছি, প্রাক্তন ছাত্রছাত্রী তারা মানে বড় হয়ে গেছে, মা হয়ে গেছে, ঠাকুমা হয়ে গেছে, তারাও এখনো আমাকে মানে সেই ভালোবাসাটা দিয়ে রেখেছে, তাই না?
কিন্তু সম্মান পেয়েছেন, ভালোবাসাটা পেয়েছেন, এটাই হচ্ছে জীবন।
এর চেয়ে আর কি বড় হতে পারে, তাই না?
ভালোবাসাটা যেমন দিয়ে রেখেছে, তেমন
ভালোবাসা ছাড়া আর আছে কি, তাই না?
আমি আমার তরফ থেকেও বলি, যেমন তারা ভালোবাসাটা দিয়েছে, শুধু যে এক পক্ষ থেকে তারাই দিয়েছে এটা তো নয়, আপনার তরফ থেকেও গেছে।
এটাই আমার কাছে বড় প্রাপ্তি।
অতএব এটা জগতের আমাদের নিয়ম হচ্ছে লেনদেন, ঠিক আছে? অতএব আপনিও দিয়েছেন, তারাও দিয়েছে। এবারে দেওয়া নেওয়াটা হচ্ছে যে যার মতো করে গ্রহণ করতে পারে বা দিতে পারে, যেটা আপনি হয়তো আর পাঁচজনের থেকে একটু বেশি বা উজ্জ্ব, এটা আমি আমার ব্যক্তিগতভাবে বললাম। তো খুব ভালো লাগলো।
এবার দেখুন রিটায়ারমেন্টের পরে আমাদের হরপ্রসাদবাবু প্রাক্তন অনেক দিনের হেডমাস্টার মশাই, বা 80-র মতন বয়স হয়ে গেল, উনি আমাকে বলছেন যে প্রদীপ তোমার রিটায়ারমেন্টটা কবে? আমি বললাম এই আমি যাব কিন্তু সেদিনে, মানে তিনিও আসতে চাইছেন। প্রাক্তন ছাত্র যাদের বয়স হয়ে গেছে, ধরুন 40-45 মতন বয়স হয়ে গেছে, তো স্যার আমরা কিন্তু বিদেশে আছে, বিভিন্ন জায়গায় রয়েছে, রাজ্যের বাইরে আছে, স্যার যাবো। এই যাব, এই তো যাবো বলছে, এটাই তো বড় একটা প্রাপ্তি।
প্রায়শই দেখি ফেসবুকে প্রায় হাজারখানেক লাইন লেখা হয়ে গেছে, কিসের বিষয়, কোন বিষয়, ইতিহাস, কোনো এক বিশেষ ব্যক্তিকে নিয়ে। তো এগুলো তো প্রচুর সময় লাগে, তাহলে ঘুমান কখন?
না এই তো ঘুমায় রাত্রি 1:30টার সময় শুতে যায়, আবার রাত্রি 1:30টায় শুতে গেলে সবসময় কিন্তু ঘুমটা আসে না, 5-10 মিনিট একটু এদিক ওদিক করতে হয়, ঘুমটা কেটে গেলে যেতে হয়, তারপরে কখন ঘুমিয়ে যায় সেটা কেউ জানে না, আমিও বুঝতে পারিনি।
আসবে না তো। অন্ধকারের বুকে যেটা আলো হয় সেটা কিন্তু প্রদীপের আলো, আর সেটাই কিন্তু আপনি আপনার এই মানব জীবনে এই প্রজন্মকে যা দিয়ে গেলেন, ভালোবাসা, শিক্ষা এবং সব কিছু, সত্যি এটা ধনরাজ তামাংয়ের মতো আপনি যেমন ইতিহাসকে লিখে যাচ্ছেন, অতীতের ইতিহাসকে, তো আপনার ইতিহাসও কিন্তু আপনার পিছনে পিছনেই কলমে আসছে।
তারপরে
সেটা হয়তো আগামী প্রজন্ম কতটা বুঝবে জানি না, কিন্তু আশা রাখবো সবার কাছে আপনি এই ভালোবাসা নিয়ে চলুন, আপনার আগামী জীবন খুব ভালো কাটুক এবং আরও আরও বৃহত্তর হয়ে এই যেমন চারা বৃক্ষগুলোকে, মানে চারা চারা গাছগুলোকে বৃক্ষ তৈরি করেছেন, এত বড় বড়, এত সুন্দর করে রূপ দিয়েছেন।
না যা হচ্ছে
এইমাত্র দেখছিলাম যে একই টবে দুটি ফুল, তো সেরকম আপনার মধ্যেও সেই দশভুজার মতো অনেক রূপ, আমি তো সেগুলো দেখি, তো সত্যিই খুব প্রশংসনীয়।
সবই আপনাদের ভালোবাসা, বুঝলেন তো।
Bhorer Tara চ্যানেলের দর্শককে কি বলবেন?
আর সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। একটা জিনিস মনে রাখবেন, আমার যেটা মনে হয়, কাউকে ঠকাবেন না, মিথ্যে কথা বলবেন না, আর কখনো ছলনার আশ্রয় নেবেন না। এই তিনটে যদি, আমি এটা বাবা বলেছিলেন, এই তিনটে যদি আমরা মেনে চলতে পারি জীবনে কোনো কষ্ট হবে না। মানে যে কোনো দিক থেকে কেউ না কেউ এসে ঠিক ভোরের তারার মতন এসেও ঠিক সে বাঁচাবে তাকে, তাকে আলো দেখাবে।
কারণ আমি দর্শকদের অনেক আগেই কথা দিয়েছিলাম আপনার এক্সক্লুসিভ সাক্ষাৎ নেব, কিন্তু ওই যে বললাম না, আপনার সময় হচ্ছে তো আমার হয়নি, আবার আমার হচ্ছে তো আপনার হয়নি, এরকম হয়ে হয়েই আজকে একেবারে চৈত্রের সোনাঝরা, মানে শেষ বেলাতে, চৈত্রেরও কিন্তু শেষ বেলা, তো বছরের শেষ বুধবার এসে হাজির হয়েছি, খুব ভালো লাগলো।
এইটুকু আমি বলতে পারবো। তা সবাই ভালো থাকবেন, তাই না? আর Bhorer Tara সমস্ত দর্শকদের আমি ধন্যবাদ জানাচ্ছি। আর কি শুভেচ্ছা রইল, সবাই ভালো থাকুন।
ধন্যবাদ, নমস্কার।